বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome to football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে খুব ইম্পর্টেন্ট একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকেই কালকে সারাদিনে জিজ্ঞেস করেছো, দাদা এগারো তারিখে ডার্বিটা হচ্ছে। তো কালকের FSDL এর সঙ্গে মিটিং ছিল, কালকে রাতে লাইভে বলেছিলাম যে সেই মিটিংয়ের ব্যাপারে সেই সময় কোনো আপডেট ছিল না। এই মুহূর্তে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে যে FSDL কিন্তু ইলেভেন্থ অফ জানুয়ারি ডার্বিটি করতে চাইছে এবং ডার্বির ডেট কিন্তু পিছনোর কোনো চান্স আপাতত নেই। মানে এখনও পর্যন্ত কালকের মিটিংয়ে যে ডিসিশনটা নেওয়া হয়েছে, পরবর্তীকালে যদি কিছু হয় অবশ্যই বলবো। এবং mohun Bagan Supergiants এর তরফ থেকে কিন্তু কলকাতাতেই কোনোভাবে ডার্বিটা করানোর চেষ্টা করা হচ্ছে, যদিও ওয়েস্ট বেঙ্গলের স্পোর্টস মিনিস্টার মিস্টার অরূপ বিশ্বাস তিনি বলে দিয়েছেন যে হয়তো সেদিনকে ডার্বি করা পসিবল হবে না। মানে হয়তো মানে উনি বলেই দিয়েছেন আমাদের অনারেবল স্পোর্টস মিনিস্টার যে ইলেভেন্থ অফ জানুয়ারি কলকাতাতে সিকিউরিটি দেওয়া কোনোভাবেই পসিবল না, তার কারণ সেই সময় গঙ্গাসাগরের মেলা রয়েছে। কিন্তু তা সত্ত্বেও mohun Bagan Supergiants ম্যানেজমেন্ট আবারও প্রশাসনের সঙ্গে কথা বলে ট্রাই করছে যাতে ম্যাচটা কোনোভাবে না কলকাতাতে করা যেতে পারে। কিন্তু আমার মনে হয় না যে গভর্নমেন্ট সেই পারমিশনটা দেবে। হয়তো mohun bagan কে অন্য কোনো ব্যবস্থা করতে হবে, নিজেদের প্রাইভেট সিকিউরিটির একটা ব্যাপার থাকতে পারে, সেই রকম করেও করা পসিবল হতে পারে। তো জানি না, এখনও পুরোটাই কিন্তু কথাবার্তা স্টেজে রয়েছে। তবে ডার্বি যে এগারো তারিখ করানোর দিকেই FSDL ঝুঁকে সেটা কিন্তু পরিষ্কার, এবং বিকল্প ভেন্যু হিসেবে জামশেদপুর এবং ওডিশা এই দুটো ভেন্যু কিন্তু ভাবা হচ্ছে। কিন্তু এগারো তারিখে কিন্তু ডার্বিটা করতে চায়, তার কারণ যেরকমের ফিক্সার রয়েছে সেখানে আর কিন্তু কোনো উইন্ডো ফাঁকা নেই, মানে কোনো ম্যাচটা কিন্তু ফাঁকা নেই। যে সময় একটা ফাঁকা ছিল মার্চে, সে সময় কিন্তু East Bengal এর খেলা রয়েছে কোয়ার্টার ফাইনাল এএফসি চ্যালেঞ্জ লিগে। তো সেই জন্য ম্যাচটা করানোর চেষ্টা করছে FSDL এবং mohun Bagan Supergiants. তো এগারো তারিখই ডার্বি হচ্ছে, আপাতত এইটুকু ধরে নিতে পারো, পরে যদি কোনো আপডেট পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, মনে করো আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।